নজর রাখবো পরবর্তী সংবাদে। যান দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত এবং তার পেছনে মূলত কারণ কি রয়েছে, সব থেকে বড় প্রশ্ন দেব। তারই মধ্যে জানিয়ে রাখছি, এই মুহূর্তে পূর্ত দপ্তরের গাফিলতি এবং যান চালকের অসাবধানতার কারণে দুর্ঘটনা ঘটছে এবং তারই মধ্যে 6 ঘড়িয়ায় 14 দেবতা মন্দির সংলগ্ন বিলোনিয়া শান্তির বাজার সড়কের ব্রিজ ভেঙে পড়েছে, যার কারণে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে আজ। দুর্ঘটনার কবলে বালি বোঝাই 10 চাকার একটি ট্রিপার গাড়ি। ঘটনা রবিবার সকাল 10:30 নাগাদ এবং গত 2.5 মাসের আগে ভয়াবহ বন্যায় ভেঙে গিয়েছিল শান্তির বাজার এবং বিলোনিয়া যাতায়াতের মূল সড়কের ছয়ঘড়িয়া 14 দেবতা মন্দির সংলগ্ন এলাকায় এই ব্রিজটি। পরবর্তী সময়ে বিলোনিয়া পূর্ত দপ্তরের পক্ষ থেকে এক মাস পর অন্য কোথাও থেকে পুরনো একটি ব্রিজের সরঞ্জাম এনে এখানে হিগিং ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। যে ব্রিজ তৈরি করার সময় এক মাসের মধ্যেই আবার বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়েছিল, কিন্তু আমাদের নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে খবর সম্প্রচার করা হয়েছে। এই খবর দেখে দপ্তরের আধিকারিকরা খবর প্রকাশের পরদিনই কাজে হাত লাগায় এবং বেশ কিছুদিন নতুন কিছু সরঞ্জাম লাগিয়ে মেরামত করে দেয়। কিন্তু নতুন ভাবে মেরামত করার পর আবারও এক মাসের মাথায় আজকের দিনে এই ভয়াবহ দুর্ঘটনা। বালি বোঝাই 10 টাকার ট্রিপার গাড়িটি বিলোনিয়ার দিক থেকে শান্তির বাজারের দিক যাচ্ছিল এবং ঠিক সেই সময় হঠাৎ করে ছয়গড়িয়ার 14 দেবতা মন্দির সংলগ্ন এই ব্রিজের উপর উঠতেই বাঁ দিকে কাত হয়ে যায় ব্রিজটি, যার কারণে এই দুর্ঘটনা এবং যার গাফিলতি অবশ্যই উঠে আসছে পূর্ত দপ্তরের। গোটা বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দাস সরাসরি তুলে ধরেছে, কি বলছে শুনুন।
একদিকে দপ্তরের গাফিলতি অর্থাৎ পিডব্লিউডি দপ্তরের গাফিলতি, অন্যদিকে যান চালকের অসাবধানতার কারণে আজকের ভয়াবহ দুর্ঘটনা, যেটা স্বাভাবিকভাবে দাবি করে চলেছেন স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন, জনসাধারণ রয়েছেন তাদের পক্ষ থেকে। কারণ পিডব্লিউডি দপ্তরের পক্ষ থেকে এখানে লেখা রয়েছে 8 টনের উপরে মালামাল নিয়ে এখানটা দিয়ে গাড়ি চলাচল করতে পারবে না এই ব্রিজের উপর দিয়ে, কিন্তু এরপরও বড় বড় গাড়ি লরি এখান দিয়ে চলাচল করছে। যে দুর্ঘটনা আজকে সকালবেলা প্রায় 10:30 নাগাদ ঘটে গিয়েছে বিলোনিয়া থেকে শান্তিরবাজার যাতায়াতের পথে ছয়গড়িয়া 14 দেবতা মন্দির সংলগ্ন এলাকায় যে ব্রিজ রয়েছে, এর আগেও বারবার সংবাদ শিরোনামে এই ধরনের খবর উঠে এসেছিল, এই ব্রিজ নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উঠে এসেছিল, কিন্তু এরপরও দপ্তরের হুঁশ ফেরেনি। কিন্তু এই ব্রিজ যারা করেছিলেন, হ্যাঙ্গিং ব্রিজ, যারা ঠিকাদারের দায়িত্ব ছিলেন, কন্ট্রাক্টর, তারা কে ছিলেন, তারা কি ধরনের কাজ করেছেন, যার ফলে গত কিছুদিন পর পর এই ব্রিজ আবার নতুন করে ঠিক করতে হচ্ছে, যে জায়গায় গাফিলতির কারণ বলা হচ্ছে স্থানীয়দের পক্ষ থেকে। আর অন্যদিকে যারা যান চালক ছিলেন, তারা কি এই সাইনবোর্ড তাদের চোখে পড়েনি? এত বড় একটি গাড়ি এখান দিয়ে উঠিয়ে দিয়েছে, যার ফলে বড়সড় একটা দুর্ঘটনা কিন্তু সেখানে ঘটে যেতে পারতো। যদিও ঈশ্বরের অশেষ কৃপায় এখান দিয়ে যে এই গাড়ির যে চালক ছিলেন, বড় গাড়ির 10 টাকা গাড়ির যে বালি নিয়ে যাচ্ছিল বহন করে, সেই চালক কিন্তু প্রাণে বেঁচে গিয়েছেন এবং তিনি সেখান ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছেন, যেটা প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য, সরাসরি সেই ছবিটা আপনাদেরকে দেখিয়েছে আমাদের প্রতিনিধি। অর্থাৎ একদিকে যখন দপ্তরের গাফিলতি রয়েছে, অন্যদিকে যারা যানবাহন চলাচল করছে তাদের ক্ষেত্রে অসাবধানতার কারণ রয়েছে। তবে যেভাবে সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে দপ্তরের পক্ষ থেকে, যে ছোট্ট পরিসরে একটি সাইনবোর্ড লাগানো হয়েছে যে 8 টনের উপর মালামাল নিয়ে এই রাস্তা দিয়ে যান চলাচল করতে পারবে না, কিন্তু তারপরও সেই বিষয়টিকে তোয়াক্কা করে যানবাহন চলাচল করছে এবং সেই জায়গায় মাল বোঝাই গাড়ি যাচ্ছে এই ব্রিজের উপর দিয়ে, যার কারণে এই দুর্ঘটনা ঘটছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যান চালকরা এখন এখান দিয়ে চলাচল করছেন। স্থানীয়রা এখানে পূর্ত দপ্তরের গাফিলতির দিকে আঙুল তুলছেন। তবে আজকের এই দুর্ঘটনার সময় ট্রিপার গাড়িতে থাকা চালক শুধু একাই ছিলেন, তবে তার কোনো রকমের কিছু হয়নি, তিনি ঘটনাস্থল থেকে প্রাণে বেঁচে গিয়েছেন এমনটাই প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। তবে দপ্তর কিন্তু এই গাফিলতির দায় এড়িয়ে যেতে পারে না, এমনটাই বলছেন এই মুহূর্তে ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।